আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আমি তোমাদের দেখিয়ে দিব অনার্স দ্বিতীয় বর্ষে যারা রয়েছে সমাজবিজ্ঞান বিভাগ থেকে, তো তাদেরই আজকে যে সামাজিক পরিসংখ্যান যে সাবজেক্টটা রয়েছে এটার সাজেশন। তো মূলত আজকের সাজেশনটা হচ্ছে ক বিভাগ নিয়ে, কারণ আমি খ আর গ বিভাগের সাজেশন কিন্তু প্রায় এক মাসেরও একটু বেশি সময় আগে সেটা আপলোড করেছি, কারণ ওইটা তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট গ বিভাগটা প্র্যাকটিস করার জন্য। তো যেহেতু পরীক্ষা দুই তারিখে আর বেশি সময় নাই, তো আজকে আমি তোমাদের কিন্তু ক বিভাগের সাজেশনগুলো দিয়ে দিব। তো মূলত যারা এই বইটা নিয়ে পড়ালেখা করছো তাদের জন্য আজকে সাজেশনটা। তো ক বিভাগে তোমাদের দেখো একটা প্রশ্নের প্যাটার্নটা দেখিয়ে দিই। এটা হচ্ছে দু হাজার একুশ সালের যে প্রশ্ন, তো সেটাই প্রশ্নে কিন্তু তোমাদের অ্যান্সার করতে হয় দশটা, তো এখানে প্রায় বারোটার মতো আসে, সেক্ষেত্রে দশটা তোমাদের লিখতে হয়। তো আশা করি এই প্রশ্নের প্যাটার্নটা দেখে বুঝতে পারছো। আর অনেকেই প্রশ্ন করো যে ক বিভাগটা কিভাবে লিখবো, জাস্ট এইগুলো সব লিখে উত্তর লিখবো না শুধু উত্তরটা লিখবো। তো তোমাদের কাছে যেটাই ভালো মনে হয় সেভাবে লিখতে পারো। কেউ যদি শুধু এই উত্তরটা লেখো তো কোনো অসুবিধা নাই। আবার অনেকে এই এতটুকু এখান থেকে যে কোনো অনুধাবনের ক্ষেত্রে জাস্ট এতটুকু লিখে শেষে তোমরা নামটা লিখতে পারো, তো সেটাও অসুবিধা নাই। তবে যেহেতু এক নাম্বারই উত্তর, জাস্ট সরাসরি উত্তরটা লিখে দিলেও হয়ে যায়। তো এটা তোমরা নিজেদের পছন্দ মতোই দিতে পারো, কোনো কিছুতেই অসুবিধা নাই। তো চলো ক বিভাগে এখানে বেশ কয়েকটা প্রশ্ন দিয়েছি, আশা করি এগুলো পড়লেই তোমরা এর ভিতর থেকে কমন পেয়ে যাবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই ভিডিওর এন্ড স্ক্রিনে কিন্তু আমি তোমাদের খ আর গ বিভাগের যে সাজেশন রয়েছে সামাজিক পরিসংখ্যানের সেটাও দিয়ে দিব। যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশন অথবা আমাদের চ্যানেলের নামেই তোমরা ফেসবুক পেজ এবং গ্রুপ পেয়ে যাবা, তো তোমরা সেখানে জানিয়ে দিতে পারো। তো চলো ভিডিওটা শুরু করি আর বেশি কথা না বলে। তো প্রথমে এখানে দেয়া হয়েছে যে কোনো অনুসন্ধানের ক্ষেত্রে প্রাপ্ত তথ্যের সংখ্যাত্মক বর্ণনাই হলো পরিসংখ্যান, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে ডক্টর এ এল বাউলি। তো এর পাশে কিন্তু ইংলিশ বানানটাও দেওয়া হয়েছে, তোমরা চাইলে জাস্ট এরকম উত্তরটা নামটা লিখে দিতে পারো, আবার চাইলে তোমরা সবগুলো লিখে শেষে নামটাও দিতে পারো। তো বললামই যেটা তোমাদের পছন্দ হয় তোমরা সেভাবেই লিখো। এরপরে হচ্ছে পরিসংখ্যান হলো নিয়মতান্ত্রিকভাবে উপাত্ত সংগ্রহ, উপাত্ত যাচাই এবং উপাত্ত ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করার প্রক্রিয়া, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে পরিসংখ্যানবিদ রুনিয়ন ও কোলম্যান। তো পাশে কিন্তু সেম ভাবে ইংলিশটা দেওয়া রয়েছে। পরম শূন্য কোন স্কেলে বিদ্যমান থাকে? অনুপাত সূচক স্কেলে। এরপরে হচ্ছে পরিসংখ্যান স্ট্যাটিস্টিক্স শব্দটি কোন ভাষা থেকে উদ্ধৃত হয়েছে? পরিসংখ্যানবিদদের মতে স্ট্যাটিস্টিক্স শব্দটি ল্যাটিন শব্দ স্ট্যাটাস কিংবা ইতালীয় শব্দ স্ট্যাটিয়া অথবা জার্মান শব্দ স্ট্যাটিস্টিক থেকে উদ্ধৃত। তো তোমাদের পরিসংখ্যান শব্দটি কোন ভাষা থেকে উদ্ধৃত হয়েছে বললে তোমরা এটা লিখতে পারো। আবার তোমাদের এমনও আসতে পারে যে পরিসংখ্যান শব্দটি জার্মান কোন শব্দ থেকে এসেছে। যদি তোমাদের জার্মান নামটা প্রশ্নে উল্লেখ করে তো তোমরা সেখানে শুধুমাত্র এই অ্যান্সারটুকু লিখবা। আর যদি বলে যে পরিসংখ্যান শব্দটি ল্যাটিন শব্দ কোন শব্দ থেকে এসেছে তখন তোমরা সেক্ষেত্রে এটা ব্যবহার করবা। তো এখানে তিনটা দেওয়া রয়েছে, জার্মান, ইতালি আর হচ্ছে ল্যাটিন। আশা করি বুঝতে পারছো।
এরপর হচ্ছে চলক কি? পরিবর্তনশীল রাশি হলো চলক, যেমন ওজন, আয় ইত্যাদি। এরপরে বলছে অন্তর্ভুক্ত পদ্ধতি কি? যখন কোনো শ্রেণীর নিম্নসীমা এবং ঊর্ধ্বসীমাকে ওই শ্রেণীর অন্তর্ভুক্ত ধরে যে শ্রেণীর পরিসীমা নির্ধারণ করা হয় তাকেই বলা হয় অন্তর্ভুক্ত পদ্ধতি। এগুলা কিন্তু তোমাদের জাস্ট অল্প একটু পড়লেই তোমরা মনে রাখতে পারবা। তো এরপরে হচ্ছে শ্রেণীর সংখ্যা নির্ধারণে পরিসংখ্যানবিদ স্ট্রাগাস এর সূত্রটি লিখো। তো শ্রেণীর সংখ্যা সমান দিয়ে এক প্লাস তিন দশমিক তিন দুই দুই লগ এন, এন সমান কিন্তু এখানে মোট উপাত্ত যেটা। তো পরিসর কি? যে কোনো নিবেশনের সর্বোচ্চ ও সর্বনিম্ন মানের পার্থক্যই হলো পরিসর। এরপরে কখন গাণিতিক গড়, মধ্যমা ও প্রচুরকের মান সমান হয়? প্রতিসম চলক বা নিবেশনের ক্ষেত্রে। ক বিভাগের প্রশ্নে তোমরা যদি দশের থেকে দশটাই উত্তর ঠিকঠাক দিতে পারো তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের পাস মার্কের জন্য অনেকটা নাম্বার উঠে যায়। আবার যারা ভালো রেজাল্ট করবা বা ভালো রেজাল্ট করার আশায় পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কিন্তু পয়েন্ট অনেকটা এগিয়ে থাকবে। তো অনেকে এই সাবজেক্টটা নিয়ে অনেক চিন্তা করে, তো চিন্তা করার কোনো কারণ নয়। আমার যে ফুল ভিডিও সাজেশনটা রয়েছে ওর ভিতরে অনেক কথা বলা রয়েছে, যেটা যদি তোমরা ভালোভাবে মনোযোগ সহকারে দেখো তো এই অল্প কয়েকদিনেও কিন্তু এটা নিয়ে তোমরা প্রিপারেশন নিতে পারো। তো কার্ল পিয়ারসনের প্রদত্ত প্রচুরক নির্ণয়ের সূত্রটি লিখো। তো কার্ল পিয়ারসনের সূত্রটা হচ্ছে প্রচুরক সমান তিন গুণ মধ্যমা মাইনাস দুই গুণ গাণিতিক গড়। এখানে কার্ল পিয়ারসনের প্রদত্ত সূত্রের কথা বলছে, আবার পরীক্ষায় কিন্তু এমনও আসতে পারে যে দ্বিমোট সমস্যায় প্রচুরক নির্ণয়ের সূত্র লেখো। তো দ্বিমোট বা কার্ল পিয়ারসনের একই কথা, সূত্র কিন্তু একটাই হবে। এরপরে কি বলছে মধ্যমা কি? কোনো নিবেশনের উপাত্ত সমূহকে মানের ক্রম অনুসারে সাজালে যে উপাত্তটির অবস্থান ঠিক মাঝখানে হয় তার মানকে বলে মধ্যমা। এরপরে হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার সহজতর পরিমাপ কোনটি? গাণিতিক গড়। কেন্দ্রীয় প্রবণতার কোন পরিমাপটি বীজগণিত পরিগণনার জন্য উপযোগী? গাণিতিক গড় বীজগাণিতিক পরিগণনার জন্য উপযোগী। এরপর বলছে লেখচিত্রে প্রচুরকের অবস্থান দেখানোর জন্য কোন লেখচিত্রে অঙ্কন করতে হয়? আয়তলেখ অঙ্কন করতে হয়। চতুর্থক ব্যবধান নির্ণয়ের সূত্রটি লিখো। চতুর্থক ব্যবধান, এটা কিন্তু চতুর্থক ব্যবধান কোনা, তোমরা প্রশ্নের ছোটখাটো জিনিসটাও খেয়াল রাখবে। এখানে বলছে চতুর্থক ব্যবধান নির্ণয়ের সূত্র। চতুর্থক ব্যবধান নির্ণয়ের সূত্র হচ্ছে কিউ ডট ডি সমান হচ্ছে Q three minus Q one ভাগ হচ্ছে টু। যখন এখানে বলবে যে চতুর্থক ব্যবধাঙ্ক তখনই কিন্তু সূত্রটা চেঞ্জ হয়ে যাবে। এখন বলছে বিকল্প কল্পনা কি? যে কল্পনার বিপক্ষে নাস্তিক কল্পনাকে যাচাই করতে হয় তাকেই বলা হয় বিকল্প কল্পনা। কাইবর্গের সূত্রটি লিখো। তো কাইবর্গের সূত্র এক্স স্কোয়ার সমান সামেশন ভাগ দিয়ে উপরে হচ্ছে F O minus F E তার হোল স্কোয়ার ভাগ হচ্ছে এফ ই। আর এর মান কত হলে সম্পর্কের মাত্রা নিখুঁত হয়?
এক দশমিক শূন্য শূন্য হলে। এরপর হচ্ছে এলিমেন্টস অফ প্র্যাকটিক্যাল স্ট্যাটিস্টিক্স গ্রন্থের লেখককে এস কে কাপুর। পাশে কিন্তু ইংলিশেও লেখা রয়েছে এস কে কাপুর। আর সমান শূন্য বলতে কি বোঝো? যদি দুটি চলকের মধ্যে কোনো সম্পর্ক নেই, যখন দুটি চলকের মধ্যে কোনো সম্পর্ক নেই বা থাকে না তখনই হচ্ছে আর সমান শূন্য বোঝায়। তো এরপরে বলছে গামা কি? গামা হলো সম্পর্কের পরিমাপের ক্ষেত্রে একটি তাৎপর্যপূর্ণ পরীক্ষা। নাস্তি কল্পনাকে কি দ্বারা প্রকাশ করা হয়? নাস্তি কল্পনাকে কিন্তু এইচ ও দ্বারা প্রকাশ করা হয়। এখানে এখানে যদি বলতো যে বিকল্প কল্পনাকে কি দ্বারা প্রকাশ করা হয়, তো সেটা হচ্ছে এইচ ওয়ান দ্বারা প্রকাশ করা হয়। তোমরা ক বিভাগে অনেক সময় বেশ কিছুটা প্রশ্ন চলে আসে যেগুলো হচ্ছে জানা বিষয়, কিন্তু পরীক্ষায় এমনভাবে আসে যে তোমাদের মনে নাই বা লিখতে পারছো না। তো এই জন্য প্রশ্নটা যখন লিখবা সেক্ষেত্রে একটু এক দুইবার রিডিং পড়ে নিবা, দেখবা যে মাথায় কিন্তু ধারণাটা চলে আসতেছে। অঙ্কের ভিতর থেকে জাস্ট শর্ট করে একটা কথা লিখে দিতে পারে, তো সেটাও কিন্তু তোমাদের অঙ্ক করার সময় বারবার মাথায় থাকে, কিন্তু ক বিভাগে লেখার সময় কিন্তু সেটা মনে আসে না। যেমন এখানে বলছে নাস্তি কল্পনাকে কি দ্বারা প্রকাশ করা হয়, এটা কিন্তু যখন আমরা কাইবর্গ অঙ্ক করি তখন কিন্তু আসে। তো নাস্তি কল্পনাকে কি দ্বারা প্রকাশ করা হয়? এইচ ও দ্বারা। পাঁচ পার্সেন্ট যথার্থ সীমার অর্থ কি? পাঁচ পার্সেন্ট যথার্থ সীমার অর্থ হলো শতকরা পাঁচটি ক্ষেত্রে আমাদের ভুল সিদ্ধান্তে উপনীত হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ শতকরা পঁচানব্বইটি সিদ্ধান্তের ক্ষেত্রে আমরা নিশ্চিত। তো স্বাধীন ঘটনা কি? যদি কোনো পরীক্ষায় দুই বা ততোধিক ঘটনার যে কোনো একটি ঘটনা ঘটার উপর অপরটি ঘটা নির্ভর করে না, তাহলে ওই ঘটনাগুলোকে কি বলবো? স্বাধীন ঘটনা। এরপর বলছে সমাবেশ কি? নির্দিষ্ট সংখ্যক কতকগুলো বস্তু থেকে কয়েকটি বা সবগুলো একত্রে নিয়ে কোনো রকম ক্রম বিবেচনা না করে যতগুলো বিভিন্ন দল গঠন করা যায় তাদের প্রত্যেকটিকে এক একটি সমাবেশ বলা হয়। তো এরপরে আর কি বলছে যে পৈশ বিন্যাস কি? দ্বিপদী বিন্যাসের চেষ্টার সংখ্যা খুব বেশি এবং প্রতিবার চেষ্টার সফলতার সম্ভাবনা খুব নগণ্য হলে দ্বিপদী বিন্যাসের সীমিত রূপকে পৈশ বিন্যাস বলে। তো অশোধিত নমুনায়ন কোনটি? অশোধিত নমুনায়ন হচ্ছে আকস্মিক নমুনায়ন। তো নমুনা কি? গবেষণার তথ্য সংগ্রহের উদ্দেশ্যে সমগ্র থেকে যে প্রতিনিধিত্বশীল ক্ষুদ্র অংশ নির্বাচন করা হয় তাকে বলা হয় নমুনা। তো শূন্য সহসম্পর্ক কি? দুটি চলকের মধ্যে একটি পরিবর্তিত হলে অন্যটি অপরিবর্তিত থাকে, তাকে শূন্য সহসম্পর্ক বলে। নির্ভরণ প্রত্যয়টি সর্বপ্রথম কে ব্যবহার করেন? Sir Francis Galton. সম্ভাবনা হলো সম্ভাব্য বা অপ্রত্যাশিত ঘটার পরিমাপ উক্তিটি কার? মিস্টার গিলব্রেথ এর। পাশে কিন্তু ইংলিশেও রয়েছে। কে সর্বপ্রথম কাইবর্গ পরীক্ষাটি ব্যবহার করেন? কার্ল পিয়ারসন সর্বপ্রথম কাইবর্গ পরীক্ষা ব্যবহার করেন। তো এখানে কে কখন পরিমাপের বিভিন্ন পর্যায়ের শ্রেণীকরণ উদ্ভাবন করেন? এস এস স্টিভেন্স উনিশশো একান্ন সালে। হার ও গতিবেগ নির্ণয়ের জন্য কোন গড় ব্যবহৃত হয়? গড় অথবা বিপরীত গড় তরঙ্গ।
কাইবর্গ শব্দটি প্রথম কে এবং কত সালে ব্যবহার করেন? কার্ল পিয়ারসন উনিশশো সালে। নির্ভরণ রেখা কি? একটি চলকের গড় মানগুলোর বিপরীতে অন্য একটি চলকের সম্ভাব্য গড় মানগুলোকে প্রদর্শন করে যে রেখা অঙ্কন করা হয় তাকে বলা হয় নির্ভরণ রেখা। এরপর হচ্ছে নমুনা ভ্রান্তি কি? সমগ্রক থেকে নমুনার ব্যবধানের মাত্রাকে নমুনা ভ্রান্তি বলে। প্রশ্নগুলো দেওয়া রয়েছে ক বিভাগের, এগুলো তোমরা একটু বেশি ভালো করে পড়বা, এ দেখবা এর ভিতর থেকে ইনশাল্লাহ কমন পেয়ে যাচ্ছ। তবে কেউ যদি এক্সট্রা ভাবে পড়তে চাও, কারণ ক বিভাগে তোমাদের সাত থেকে আটটা ইজিলি কিন্তু কমন চলে আসে, একটা দুইটা হেরফের হয়, আর এটা নিয়ে তোমরা কিন্তু বেশি টেনশন করো। তো সেক্ষেত্রে কি করতে পারো, আলাদাভাবে এক্সট্রা ভাবে যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে সেটাও তোমরা একটু দেখতে পারো। এরপর দেখো সসীম সমগ্রক কি? যে সমগ্রকের উপাদানগুলোকে গণনা করা যায় তাকে সসীম সমগ্রক বলে। ক্রমযোজিত গণসংখ্যা প্রদর্শিত লেখচিত্রকে কি বলে? অজীব রেখা। এরপর বলছে ব্যবধাঙ্ক কি? কোনো তথ্য সারির পরিমিত ব্যবধানকে গাণিতিক গড় দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলকে একশো দ্বারা গুণ করলে যে সংখ্যামান পাওয়া যায় তাকে বলে ব্যবধাঙ্ক। তো দেখো ব্যবধাঙ্ক কি, এটা কিন্তু অনেকে পড়ে যায় না, তো সূত্রটা কিন্তু তার মুখস্থ রয়েছে, কারণ সে গ বিভাগের অঙ্কগুলো করেছে। সেক্ষেত্রে জাস্ট সূত্রে কি রয়েছে সেটা তোমরা যদি এখানে ব্যাখ্যা করে লিখতে পারো তাহলে এটা হয়ে যায়। এজন্য আমি আগেই বলেছি এখানে অনেক ছোটখাটো বিষয়গুলো প্রশ্ন চলে আসে, তোমরা যদি ধরতে পারো সেটা লিখতে পারো। তো এখানে হচ্ছে নিম্নের উপাত্তের মধ্যমা নির্ণয় করো। এখানে দেওয়া রয়েছে আট মাইনাস চার পাঁচ দশ শূন্য বারো, তো এটার মধ্যমা হচ্ছে ছয় পয়েন্ট পাঁচ। এটা ক বিভাগে অনেক সময় এরকম প্রশ্ন চলে আসে, এরকমভাবে কয়েকটা সংখ্যা দেওয়া থাকে, সেখান থেকে বলে যে তোমরা মধ্যমা নির্ণয় করো, গাণিতিক গড় কত হবে অথবা প্রচুরক কোনটা। তো এরকম নিয়ে যদি আমি সময় পাই তো তোমাদের একটা ভিডিও দিয়ে দিব। আর এখান থেকে যে মধ্যমা নির্ণয় করতে বলছে এটা তো তোমরা আশা করি বুঝতে পারছো, কারণ খ বিভাগের প্রশ্নে এমন অনেকটা চলে আসে। তো ইন্ট্রোডাকশন টু সোশ্যাল রিসার্চ এই গ্রন্থটি কার? সালাউদ্দিন এম আমিনুজ্জামান। পরিমাপের পর্যায়গুলো কি কি? পরিমাপের পর্যায় হচ্ছে চারটা, একটা হচ্ছে নাম সূচক, ক্রম সূচক, ব্যাপ্তি সূচক আর অনুপাত সূচক। আর ওয়ান বা আর সমান এক কখন হতে পারে? আর সমান এক যদি দুটি চলকের মাঝে পূর্ণ ধনাত্মক সহসম্পর্ক সহগ বিদ্যমান থাকলে আর এর মান এক হতে পারে। তো গুচ্ছ নমুনায়ন কি? আজকের প্রশ্নের সর্বশেষ এটা। গুচ্ছ নমুনায়ন হচ্ছে যে নমুনায়ন পদ্ধতিতে সমগ্রকে কতকগুলো গুচ্ছে বিভক্ত করে নমুনার জন্য প্রয়োজনীয় সংখ্যক গুচ্ছ দৈবচয়িত নমুনায়নের মাধ্যমে নির্বাচন করা হয় এবং নির্বাচিত গুচ্ছ সমূহের প্রতিটি একক থেকে তথ্য সংগ্রহ করা হয়, তাকে বলা হয় গুচ্ছ নমুনায়ন। তো এখানে মোট চুয়াল্লিশটা প্রশ্ন দেওয়া রয়েছে ক বিভাগের জন্য। এখান থেকে পড়লে ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবা। যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো, অথবা আগেই বলেছি চ্যানেলের নামে তোমরা আমার ফেসবুক পেজটা পেয়ে যাবা, তো সেখানেও জানিয়ে দিতে পারো।
আরেকটা জিনিস, খ বিভাগের প্রশ্ন নিয়ে অনেকেই টেনশন করো যে খ বিভাগগুলো কিভাবে সমাধান করব অথবা গ বিভাগের প্রশ্নগুলো বেশি বড়। তো সেক্ষেত্রে তোমরা আমার চ্যানেলে দেখবে প্লে লিস্ট আকারে দেওয়া রয়েছে সবগুলো। তো প্লে লিস্ট ধরে যদি তোমরা প্র্যাকটিস করতে থাকো তো আশা করি অল্প সময়ের মধ্যে তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবা। আরও একটা ভিডিও রয়েছে যে অল্প সময়ের ভিতরে তোমরা পরিসংখ্যানটা কিভাবে পড়লে পাশ করতে পারবা, তো সেক্ষেত্রে ওই ভিডিওটাও দেখে নিতে পারো, তাহলে তোমরা অধ্যায় ভিত্তিক ভাগ করে নিতে পারবা। তো আর ভিডিওটা বেশ বড় হয়ে যাচ্ছে, আশা করি অন্য অন্য ভিডিওগুলো তোমরা দেখে নিবা। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে রাখবা, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না পরবর্তীতে আরও অন্যান্য ভিডিও পেতে হলে।